সালে রোদ আর হালকা শীতের স্পর্শে প্রকৃতি যেন স্মৃতিমেদুর। আজ আমরা দেখব সেই সময়ের ছবি, যখন শুকনো পাতা নুপুরের মতো বাজে বনবালার পায়ে। হেমন্তর এই উজ্জ্বল সকালে আকাশের নিচে সোনার মেঘে ভেলা ভেসে বেড়ায়, কিন্তু প্রকৃতির নীরবতার মাঝেও যেন এক অব্যক্ত বেদনা লুকিয়ে আছে। বাতাসের বাঁশি করুণ সুর তোলে, আর পথের ধারে একা কাঁদে বিরহিণী ধরণী। প্রস্তুত হন দর্শকবৃন্দ, দেখে নেব আমাদের পরবর্তী উপস্থাপনা, নৃত্য শুকনো পাতায় নূপুর পায়ে।
শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শতদল দোলি ঝরায়ে বকুল চাঁপার কলি। দিঘির বুকে শতদল দোলি ঝরায়ে বকুল চাঁপার কলি। চঞ্চল ঝরনার জল ছল ছলি, চঞ্চল ঝরনার জল ছল ছলি, মাঠের পথে সেথায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, দুলিয়ে ধূসর পায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
সাবাস, সাবাস, সাবাস বোন। বেশ, বেশ, বেশ। অপূর্ব সুরমূর্ছনায় নৃত্য।